কীভাবে আপনি দিন শুরু করেন? এই প্রশ্নের উত্তর এক একজন এক একভাবে দেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু একটু ভাবুন তো, সকালে যদি সেরে নিতে পারেন আট কাজ, তাহলে দিনের কতগুলো কাজ করতে পারবেন? আসুন জেনে নেই কি কি করতে পারি এই সাত সকালে। পান করুন লেবু পানি। প্রতিদিন সকালে এক গ্লাস লেবু পানি পান করলে আমরা শারীরিক ও মানসিকভাবে বেশ সতেজ অনুভব করি। ভিটামিন সি সমৃদ্ধ লেবু আমাদের শরীরের টক্সিন বা ক্ষতিকর পদার্থ বের করে দেয়। ব্যায়াম। সম্প্রতি এক গবেষণায় দেখা যায়, সপ্তাহে অন্তত দুই দিন টানা দশ সপ্তাহ যারা সকালে ব্যায়াম করেন তারা সামাজিকভাবে শিক্ষা জীবনে যেমন উন্নতি করেন, তেমনি তাদের মধ্যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়। সংযোগ বিচ্ছিন্ন। হুম, ঠিকই পড়েছেন। আমরা অনেকেই আজকাল সকালে ঘুম থেকে জেগেই প্রথমে অনলাইনে মেইল, ফেসবুক চেক করায় ব্যস্ত হয়ে যাই। এতে করে সারাদিনের জন্য আপনার ব্যস্ততা শুরু হয়ে যাবে। কিন্তু সকালের কিছুটা সময় প্রযুক্তির সঙ্গে না দিয়ে প্রকৃতির সঙ্গে যদি দিতে পারি, তবে সারাটা দিন কাটতে পারে এক স্নিগ্ধ ভালো লাগায়। স্বাস্থ্যকর নাস্তা। একটি সুষম স্বাস্থ্যকর নাস্তা আমাদের সারাদিন কাজ করার ও চিন্তা করার শক্তি যোগায়। মেডিটেশন। মানসিক চাপ দূর করে চলার পথে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে প্রতিদিন সকালের মাত্র দশ মিনিটের মেডিটেশন। বলুন না। না একটি শক্তিশালী শব্দ। আপনি হয়তো মানসিক চাপ বা খারাপ সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন। এমন অবস্থায় আরও কাজের দায়িত্ব আপনার মানসিক চাপ আরও বাড়িয়ে দিতে পারে। এতে করে আমাদের মধ্যে বিষণ্ণতাও তৈরি হতে পারে। এজন্য কোনো কাজ যদি মনে হয় পারবেন না বা অতিরিক্ত কষ্ট হয়ে যাবে, তো সকালেই না বলুন। সারাদিন থাকুন চাপমুক্ত। তাই আমাদের সকলের উচিত সকালে তাড়াতাড়ি ওঠা, তাহলে আমাদের শরীরের সাথে মনও ভালো থাকবে।